আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও তৈরি করতে আসলাম। তো আমি আজকে এই আপনার 32 চ্যানেল এই ডিভিআরটা আমি আনবক্স করে আমি ফিটিং করে এটা এখানে সেট করব। তো আসলে ভিডিওগুলি করতে অনেক কষ্ট হয়, কাস্টমারের সামনে অনেকে এগুলো পছন্দ করে না, তবুও আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো হিকভিশনের আইবি ডিজিটালে আপনার ভিডিও রেকর্ডার HD Pro এবং এসএনের আপনার এখানে এটা হলো 32 চ্যানেলের এবং এই ডিভিআর এর আপনার আসলে হিকভিশন কোম্পানি লাস্ট যে আপনার আপডেটে যেগুলি দেওয়া আছে এখানে ডিভিআরে, আসলে আপনারা না লাগালে বুঝবেন না। অনেক সুন্দর সুন্দর ইয়ে দেওয়া আছে এখানে। আপনার একটা RF output আছে, দুইটা আপনার এই USB port আছে, এরপর আপনার একটা VGA কেবল আছে, RS আছে, HDMI কেবল আছে, অডিও ইনপুট আউটপুট আছে। তো আপনার এখানে এটা হলো 32 চ্যানেলের একটা ডিভিআর। এটা আপনার ডিভিআরের ভিতরে আপনার নতুন যারা কিনেন বা কেনার সময় ভিতরে কোনো হার্ড ডিস্ক থাকে না, এই আপনার ডাটা সেভ করার জন্য। হার্ড ডিস্ক বলতে আপনার রেকর্ডিং সেভ যেটার মধ্যে থাকে ওইটা। তো এখানে এটা খোলার পর আমি দেখাচ্ছি যে কি কি আসে এটার সাথে। তো একটা পাওয়ার সাপ্লাই আলাদাভাবে আসে, আর এখানে ডাটা কানেকশন ওয়ার আছে আপনার ডিসি লাইনে পাওয়ার দেওয়ার জন্য। তো এখানে আপনি দুইটা হার্ড ডিস্ক একসাথে আপনি ব্যবহার করতে পারবেন। দুইটা হার্ড ডিস্ক ব্যবহার করার জন্য ইয়ে আছে, আপনার অপশন আছে। আর এখন আমি একটা হার্ড ডিস্ক লাগাবো, লাগাইরা আমি এখানে আপনার কাস্টমারকে আমি এটা রানিং করে দিতে হবে। তো এটা আসলে এটা আপনারা খুব ভালো একটা ডিভিআর, খুব মানে আপনার একদম মানে রেজলিউশন এবং প্রোগ্রামগুলি জটিল করছে, অনেক প্রোগ্রাম যুক্ত করা হয়েছে এখানে আপনার রেকর্ডিং, আপনার প্লেব্যাক দেখার জন্য। এবং কি এখানে আপনার এই স্লো মোশন হতে সব আপনার অপশন এখানে দেওয়া আছে। এবং আপনার এখানে যাই হোক আমি এটা লাগালাম। তো লাগানোর পর আমি এখন চেক করে দেখব যে আমার এটা মানে কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার জন্য ক্যামেরাগুলি কানেকশান দিব। তো যাই হোক আমি এখানে অন করলাম লাগানোর পরে। তো এখানে একটা কথা মনে রাখবেন, হার্ড ডিস্ক যেহেতু নতুন, ডিভিআর নতুন, তো আপনার হার্ড ডিস্কটা আপনার ডিভিআর লাগানোর পরে অন করার পর আপনি এখানে ফরম্যাট দিয়ে নিতে হবে হার্ড ডিস্কটা, এটা মাথায় রাখবেন। যদি আপনারা কেউ লাগান, নিজেরা কিনে এনে লাগান বা ব্যবহার করেন, এখানে এটা মাথায় রাখতে হবে। এরপর আমি যাই হোক এখন আমি অন করে দেখলাম মোটামুটি আমার সব কিছু ওকে আছে। আল্লাহ হাফেজ।